তো আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হচ্ছে। ঘরের যে পরিস্থিতি, বাচ্চাদের নিয়ে থাকা সম্ভব না, তাই চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ টাটা।
টাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে আসছি আপনাদের জন্য আজকের ব্লগ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের টাইলসে পুটিং বাকি ছিল, তো সে পুটিংয়ের জন্য আজকে লোক লাগিয়েছি। তো পরিষ্কার করে আজকে পুটিং লাগানো হবে। তো বন্ধুরা সাথে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করার সময় একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তারা ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো যাওয়া যাক মূল ভিডিওতে। দীর্ঘ এক মাস পর আমাদের দেয়ালের রং কমপ্লিট করা হয়েছে, কারণ অনেকবার কালার চেঞ্জ করিয়েছি। Good morning. কোথায় বাবারা, কোথায় বাবারা, কি করতেছো? আসো বাহিরে আসো, আসো বাহিরে আসো। তোমার কি হয়েছে বাবা? স্বাস্থ্য ভালো না? এই যে স্বাস্থ্য ভালো না বাবা? কই আসো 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 আসো। বন্ধুরা ওদেরকে এখন এখানে ছেড়ে দেব, এখানে ওরা একটু ঘোরাঘুরি করবে। তো আপনাদের সাথে শেয়ার করছি।
All the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free. Yeah, I wanna be a real wonder. Heaven lift me up from under.
পাখি ধরো, হ্যাঁ আসো আসো।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather to let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames. Tell me how it tastes. Let me be the harmony
Bag ঢুকিয়ে দেবা, বাবা ঢুকিয়ে দেবা। ভিডিওটা চালানো ভিডিওটা তারপর একটু না, এখন অনেক বাকি আছে বাবা। তাহলে তো ভিডিও করতে। আবা আবা খুলতে গেছি। হ্যাঁ আমি জানি না, ডরে একটু ধরো মোবাইলটা একটু দিয়ে মাম্মি।
ওদেরকে অভ্যাস করতেছি, ওদেরকে ছেড়ে দিয়েই ওদেরকে এখানে খাবার দিয়েছি। ওরা যে খাবার খাচ্ছে, একে একে সবাই চলে আসবে এখানে।
আসো আসো, এই যে আসো, তোমরা আসো, খেতে আসো, খেতে আসো বাবা, খেতে আসো, খেতে আসো, খেতে আসো, এই যে আসো বাবা, আসো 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 আসো। সবগুলো এক জায়গায় করতে সক্ষম হয়েছি, ওরা এভাবেই অভ্যাস করতে হবে। ওই যে দেখেন ওরা এখন খাবার খাবে, এই যে কত সুন্দর করে খাবার দিচ্ছি। এখন আস্তে আস্তে ওদের ভয় ভেঙে যাবে। ওদেরকে আলাদা জায়গায় দিয়ে ওদের মনের ভিতরে অনেকটা ভয় ঢুকেছিল। আমাদেরও খারাপ লাগে, কারণ আমাদের সাথে প্রায় 2 বছর একসাথে ছিল। এখন ওদেরকে বাসায় যখন না দেখি তখন মনটা অনেক খারাপ লাগে। ওদেরকে এখন আলাদা করে দিয়েছি। তো বন্ধুরা এটা হলো হীরামন পাখি। হীরামন পাখিটা দেখেন খুব আনন্দের সাথে ঘোরাঘুরি করছে, লাভবারটাও কাছে চলে আসছে, সব কিছুই ঠিক হয়ে যাবে। দেখেন ওদের নাচানাচি শুরু হয়ে গেছে, গান গাওয়া শুরু হয়ে গেছে। সুন্দর করে নাচ দেখাবো আপনাদের। ওই যে দেখেন কত সুন্দর করে নাচছে, আরো সুন্দর সুন্দর করে নাচতে পারে। তো এখানে নতুন দেখে ওরা নাচতেছে না। আসো আসো, ওই যে ওরা মনের সুখে নাচতেছে। নাচো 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 বাবা, নাচো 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 নাচো, একটু নাচো তো দেখি, নাচো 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 বাবা নাচো। দুইজন মহিলা আসছে ঘর পরিষ্কার করার জন্য। তো মুসবির আম্মু এখন চলে যাবে, কারণ ঘরে থাকতে পারবে না। ঘর পুটিং করার আগ পর্যন্ত ঘর পাড়া দিয়ে ময়লা করা যাবে না, সেজন্য মুসবির আম্মু চলে যাচ্ছে বোনের বাসায়। এই যে মুসবির আম্মুরে বিদায় দিয়ে দিলাম, মুসবির আম্মুরে বোনের বাসায় পাঠিয়ে দিলাম, কারণ আমাদের এই যে পরিষ্কার করতেছে তো দেখছিনি, সেজন্য বাসায় থাকা সম্ভব না, এখানে পুটিং করবে। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার কালকে আসবে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
তো আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেতে হচ্ছে। ঘরে যে পরিস্থিতি, বাচ্চাদের নিয়ে থাকা সম্ভব না, তাই চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা টাটা, ভালোভাবে যাইও।
আল্লাহ টাটা, তুমিও ভালোভাবে থাইকো।
তো ওদেরকে পানি দিয়ে দিলাম, দেখেন পানি খাচ্ছে, মাশাআল্লাহ ভয় কেটে গেছে। তো ওই যে দেখেন উড়ে উড়ে আসছে, ওই যে লাভবারটাও আসতেছে, বাজিগার গুলো আসবে এক সময়, ওদের সাথে একবারে বন্ধুত্ব করে দেব। এই ছিল বন্ধুরা আজকের মতো ব্লগ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। অনেকটাই ব্যস্ততায় আর ভিডিও বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।